গার্ডেন রিচের ঘটনার পরও চোখ খোলেনি কাকদ্বীপ মহকুমার হাসপাতালের কাকদ্বীপ মহকুমা হসপিটালের ভগ্ন বিল্ডিং থেকে খসে পড়ছে চাঙর আতঙ্কে রয়েছে রোগী ও রোগীর পরিবারের লোকেরা কাকদ্বীপের গুরুত্বপূর্ণ হসপিটাল কাকদ্বীপ মহকুমা হসপিটাল সুন্দরবনের এই গুরুত্বপূর্ণ হসপিটালে সুন্দরবনের প্রত্যন্ত এলাকা থেকে মানুষ ছুটে আসে চিকিৎসার জন্য কাকদ্বীপ নামখানা পাথর প্রতিমা গঙ্গাসাগর ও সুন্দরবনের একাধিক এলাকার মানুষ এই হসপিটালে চিকিৎসার জন্য আসেন কিন্তু কাকদ্বীপ মহকুমা হসপিটালের ভগ্ন দশায় রোগী ও রোগীর পরিবারের আত্মীয়রা আতঙ্কে রয়েছেন তাদের সাথে কথা বলে জানা গেছে কাকদ্বীপ মহকুমা হসপিটালে একটি বিল্ডিং থেকে যখন তখন চাঙ্গর খসে পড়ছে রোগী ও রোগীর পরিবারের ওপর আতঙ্কে রয়েছেন তারা আতঙ্ক দেখুন এখানে হাজার হাজার পাবলিক আসে ডাক্তার দেখাতে

এই যে এই বিল্ডিংটা কতদিন ধরে ভাঙা দেখছেন আমরা তো প্রায় হ্যাঁ প্রায় ছ মাস এখন কি চাইছেন ভেঙে নতুন করে রিপেয়ারিং হলে খুব ভালো হয় আমরা নিশ্চিন্তে থাকতে পারবো আপনার কি রুগী ভর্তি রয়েছে হ্যাঁ অনেকটা আতঙ্ক আছি এই যে আমরা রুগী নিয়ে এসেছি বসার তো জায়গা নেই আর ফের এইখানটায় বসছি যে বিল্ডিংটা আছে ভাড় নিয়েছে কোন মতে ভেঙে পড়লে আতঙ্ক মানে সমস্যা হতে পারে আজকের হয়নি পরবর্তী হতে পারে তো আজ না কালকের হতে পারে এইটা আমার মনে মন বলছে যে এটা ভেঙে মোটামুটি নতুন করা হোক প্রশাসনরা কিছু নজর দিচ্ছে না তা জানছি না আমি তো অনেক দূর থেকে এসেছি রুগী নিয়ে আমি তো জানি না ঠিক আপনি কি রুগী ভর্তিও রয়েছে হ্যাঁ আমার এই ভর্তি রয়েছে এ বিষয়ে কাকদ্বীপ মহকুমা হসপিটালের সুপার কৃষ্ণেন্দু রায় জানান আমরা পিডব্লিউকে ইনফর্ম করেছিলাম কিন্তু ওনারা বলছেন এটা রিপেয়ার করা যাবে না আমরা নোটিস দিয়ে রেখেছি যাতে ওই বিল্ডিং এ কেউ না যায় সমস্যা দ্রুত সমাধান করা হবে বলে জানান ওটাতে কোনো এক সময় মেডিকেল অফিসাররা থাকতেন কিন্তু আমরা ওটা রিপেয়ার করার জন্য পিডব্লিউডিতে লিখেছিলাম পিডব্লিউডি বলেছে যে ওটা রিপেয়ার করা সম্ভব নয় বিল্ডিংয়ের অবস্থা খুবই খারাপ ওরা ইন রিপেয়ারেবল বলে একটা সার্টিফিকেট দিয়েছে সেটার এগেন্স্টে আমরা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে আবার চিঠি লিখে পাঠিয়েছি যাতে ওনারা এটা কনডেম ডিক্লিয়ার করে দেয় আমরা ওই নোটিশও ওই বিল্ডিংটায় লাগিয়ে রেখেছি যাতে করে ওই বিল্ডিংয়ে কেউ না থাকে কিন্তু এই বিল্ডিংটা আর ভাঙছেন না কেন সামনে রয়েছে হসপিটাল আমরা চাইলেই বিল্ডিং ভাঙতে পারি না আগে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কমিটি আছে ওনারা দেখবেন দেখে ওটাকে কনডেম ডিক্লিয়ার করলে ওনারা ওটাকে তারপর নিজেরাই ভেঙে দিয়ে যাবে কেননা এত গুরুত্বপূর্ণ হসপিটাল রয়েছে যে রোগীর পরিবার সহ তারাও তো আতঙ্ক রয়েছে না ওটা থেকে ওটাতে কেউ থাকছে না এই মুহূর্তে ওটাতে কেউ থাকে না কিন্তু যেহেতু বিল্ডিংটা আছে সামনে সেহেতু ওখান থেকে ওর মধ্যে কেউ থাকছে না কিন্তু ওটা কেউ ইউজও করছে না কিন্তু ওই চামড় ভেঙে পড়ে যেতে পারে তো না বাইকটা তো ভেঙে গেছে সেগুলো আমরা যতদূর সম্ভব সরিয়ে রেখেছি সেদিকে তাকিয়ে রয়েছে রোগী ও রোগীর পরিবারের আত্মীয়রা